হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটি ফুলের গাছ, আর এই ফুলের গাছগুলো কিন্তু আমি আমার বাগানে রোপণ করেছি। তো আমার বাগানটি কিন্তু অনেক বড় একটি বাগান, প্রায় হচ্ছে 4 শতাংশ জায়গা নিয়ে কিন্তু সুন্দর কিন্তু একটি ফুলের বাগান তৈরি করেছি। এবং আমার বাগানে কিন্তু বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের কিন্তু ফুল গাছ রয়েছে। তো আমার এই ব্লগ ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়তই কিন্তু আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আমার চ্যানেল যদি আপনারা দেখেন তাহলে বিভিন্ন প্রকারের কিন্তু ফুলের গাছ আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো এই যে একটি ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটি, তো আপনারা এই ফুলের গাছটি চারা কোথা থেকে আপনারা ক্রয় করবেন এবং কোথায় পাবেন, তো এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এবং যে এই যে ফুলের চারাটি দেখতে পাচ্ছেন, এই ফুলের চারাটির বয়স কত, তো সমস্ত কিছু কিন্তু আজকের এই ব্লগ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে ফুলের গাছটি দেখতে পাচ্ছেন, তো একটি ফুলের গাছকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। এবং কি এই যে ফুলের গাছটি দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছটির বয়স কিন্তু প্রায় হচ্ছে 28 দিনের মতো। তো 28 দিনে দেখতে পাচ্ছেন, তো 28 দিন আগে কিন্তু এই ফুলের গাছগুলো কিন্তু খুব একটি ছোট একটি চারা ছিল, এটি বড় হয়ে কিন্তু অলরেডি কিন্তু যে ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই চারাগুলো কিন্তু আমি একটি নার্সারি থেকে ক্রয় করেছি, তো আপনারা চাইলে এই চারাগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ব্লগগুলো দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।